সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। হাসিনার আচরণ ধরে রেখেছে যারা, একই ভাগ্য বরণ হবে তার, একই ভাগ্য বরণ হবে তার। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। মানুষ বাস্তবতায় বিশ্বাসী, পাত দিয়ে ঢাকা নয় দিয়ে কাশি। মানুষ বাস্তবতায় বিশ্বাসী, পাত দিয়ে ঢাকা নয় দিয়ে কাশি। এখন জনতা করে হাসাহাসি হাসাহাসি। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। গুজব ছড়িয়ে লাভ নেই, ডিজিটাল যুগে তব ভাব নেই। গুজব ছড়িয়ে লাভ নেই, ডিজিটাল যুগে তব ভাব নেই। সত্য মিথ্যা ন্যানো সেকেন্ডে আসে ভাসি আসে ভাসি। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। নিত্য নতুন খবর হাতে হাতে জেনে যায় মানুষের সাথে সাথে। নিত্য নতুন খবর হাতে হাতে জেনে যায় মানুষের সাথে সাথে। বিশ্লেষণ করে বসে পাশাপাশি পাশাপাশি। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। হাসিনার আচরণ ধরে রেখেছে যারা, একই ভাগ্য বরণ হবে তার, একই ভাগ্য বরণ হবে তার। সময় পাল্টে গেছে, সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। সময় পাল্টে গেছে, আগের দিন নেই আর, মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর। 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 মানুষ বদলে গেছে, বদলেনি সেই আর।